শেখ হাসিনার কপালে সিঁদুর পরে ভারতে হিন্দু ধর্ম গ্রহণ করেছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম একটি ছবি ভাইরাল হয়েছে। ভাইরাল ওই ছবিতে দেখা যায়, একদল লোকের সঙ্গে দাঁড়িয়ে আছেন শেখ হাসিনা। গেরুয়া পোশাক পরিহিত একজন হিন্দু পুরোহিত ভারতে তার কপালে তিলক এঁকে দিচ্ছেন। এর মাধ্যমে তিনি হিন্দু ধর্মে রূপান্তরিত হয়েছেন বলে দাবি করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা ছবিটি শেয়ার করে ক্যাপশনে বাংলায় লিখেছেন, "হায় রে বুবু, যখন বাংলায় তখন মুসলমান এবং হিন্দুস্তানে হিন্দু।" সত্যি কি শেখ হাসিনা হিন্দু ধর্ম গ্রহণ করেছেন? এই নিয়ে সামাজিক মাধ্যমেও চলছে নানা আলোচনা ও সমালোচনার ঝড়। কেউ কেউ দাবি করছেন শেখ হাসিনা সত্যি সত্যিই ইসলাম ছেড়ে হিন্দু ধর্ম গ্রহণ করেছেন। তার কারণ হিসেবে তারা বলছেন, ভারতে স্থায়ী হওয়ার জন্যই শেখ হাসিনা হিন্দু ধর্ম গ্রহণ করেছেন। আবার কেউ কেউ বলছেন, হতেই পারে না, শেষ বয়সে এসে এভাবে শেখ হাসিনা ইমান আমল বিসর্জন দিতে পারে না। কিন্তু আসল ঘটনা কি? আসলে কি শেখ হাসিনা হিন্দু ধর্ম গ্রহণ করেছেন? সেই বিষয়ে ফ্যাক্ট চেক করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক ভারতীয় ফ্যাক্ট চেক সংস্থা লজিক্যালি ফ্যাক্টস। ছবিটির ফ্যাক্ট চেক করে দেখা যায়, শেখ হাসিনার হিন্দু ধর্ম গ্রহণের দাবিতে ভাইরাল ছবিটি এডিট করা হয়েছে। এই ছবির মূল ছবিটি 2022 সালের সেপ্টেম্বর মাসের। সেখানে ভারতের বিরোধী রাজনৈতিক দল কংগ্রেসের নেতা রাহুল গান্ধীর কেরালা সফরের সময় তার কপালে তিলক এঁকে দেন হিন্দু পুরোহিত। সেই ছবি এডিট করে রাহুল গান্ধীর জায়গায় শেখ হাসিনাকে বসানো হয়েছে।